হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে দেখাবো সিলিং ফ্যান কিভাবে ব্যান্ডিং করতে হয়। তো বন্ধুরা, এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা আটচল্লিশ ইঞ্চি চোদ্দো কয়েলের সিলিং ফ্যান। তো এই ফ্যানটা আমি ব্যান্ডিং করব আজকে এই মেশিনে। ব্যান্ডিং করে আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিনে ফ্যান ব্যান্ডিং করতে হয়, সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা পেপার আমি লাগিয়েছি, এটা হচ্ছে যে কি আপনার স্টার্টিং কয়েল। আর এই যে বাইরের যে স্লটগুলো দেখতে পাচ্ছেন, এই বাইরের স্লটটা রানিং কয়েল। এইভাবে সেট করতে হবে। তো এখান থেকে এটা শুরু হবে। এই যে মেশিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনার বাঁ দিকে ঘুরবে এই সুইচটাই, আর এটা ডান দিকে ঘুরবে। এই কয়েল আপনার একটা ডান দিকে আর একটা বাঁ দিকে এরকমভাবে জুড়তে হবে। তার ব্যবহার করতে হবে পঁয়ত্রিশ নম্বর, আর পাক দেবেন তিনশো পঁয়ষট্টি। দেখবেন এখানে তিনশো পঁয়ষট্টি পাক উঠবে। এই যে মেশিনে এখানে তিনশো পঞ্চান্ন পাক আমার সিলেক্ট করা আছে। মেশিন বন্ধ হতে হতে দশ পাক এক্সট্রা জুড়ে নেবে, তাই আমি এখানে মেশিনে তিনশো পঞ্চান্ন পাক করলাম। এবার আমি জুড়তে শুরু করব। প্রথমে আমি ডান দিক থেকে জুড়ব। আমার এখানে এই যে এখানেও সবুজটা দেখাচ্ছে সিগন্যাল, তো আমি জুড়ছি। দেখুন এই যে এখানে তারটাকে এই শ্যাপে এভাবে আটকে দেবেন। এভাবে শ্যাপে আটকে দিয়ে এটাকে এই দিকে জুড়তে হবে। এবার এই সুইচটা অন করলে ফ্যান মেশিন চালু হয়ে যাবে। তো দেখুন আমি চালু করলাম, এই যে তো বন্ধুরা দেখুন, এই যে মেশিনে তিনশো পঁয়ষট্টি পাক হয়েছে। আমি একটা কয়েল জোড়া বন্ধুরা কমপ্লিট হলো। এবার পরের কয়েলটা জুড়ব। এভাবে কয়েলটাকে চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, এভাবে কয়েলের স্লট মেশিনে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে দেখুন আমি ডান সাইডে যে কয়েলটা জুড়লাম, জোড়া কমপ্লিট হয়ে গেল। অটোমেটিক সিগন্যাল এখানে আপনার বাঁ সাইডে জোড়ার জন্য হলুদ লাইটটা জ্বলে গেল। এবার আমাকে হলুদ লাইটের এই সিগন্যালে জুড়তে হবে। তো এভাবে কয়েলটাকে ধরে এভাবে বাম দিকে ঘোরাতে হবে। তো বন্ধুরা, এবার আমি বাঁ পাকে জুড়ছি। তো এবারে এই যে লাল সুইচটা, এই সুইচটা অন করে দেবো।
বন্ধুরা দুই নম্বর কয়েল এভাবে জোড়লাম। এবার তিন নম্বরটা এই যে এভাবে কয়েলটাকে স্লটগুলোকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে এবার ডান পাকে জড়বো। ডান পাকের জন্য এ দেখেন সবুজটা জড়তে হবে। তো একটা বা পাকে জড়বেন, একটা ডান পাকে জড়বেন। এভাবেই মেশিনে ফ্যান ব্যান্ডিং করতে হয়। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কয়েলটা কিভাবে জড়ছি। তো আপনারাও মেশিনে সেম এরকমভাবে জড়বেন আর তিনশো পঁয়ষট্টি পাক করে দেবেন। চোদ্দো কয়েলের আর্মিচারে আপনার তিনশো পঁয়ষট্টি পাক থেকে তিনশো সত্তর পঁচাত্তর পাক অবধি দিতে পারেন। আর তারের যে গেজটা, সেই গেজটা আপনার পঁয়ত্রিশ নম্বর আপনারা ব্যবহার করবেন। পঁয়ত্রিশ নম্বর ব্যবহার করলে ফ্যানের স্পিডটা ঠিক থাকবে। স্টার্টিংও পঁয়ত্রিশ নম্বর ব্যবহার করবেন, রানিংও পঁয়ত্রিশ নম্বর তার ব্যবহার করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কয়েল চড়া শেষ মুহূর্তে এই একটা কয়েল আছে আর শেষ হয়ে যাবে।
তো বন্ধুরা দেখুন, আমার স্টার্টিং কয়েল জোড়া কমপ্লিট হলো। এই যে এটা হচ্ছে আপনার শুরু লুপ, মানে এটা থেকে শুরু করেছিলাম আর এখানে এসে শেষ হয়ে গেল, মানে ডান দিক থেকে শুরু করেছিলাম বাঁ দিকে এসে শেষ, মানে এখানে। এবার বন্ধুরা পেপার দিয়ে এই কয়েলের স্লটটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে তার সরে গিয়ে এখানে বডি হওয়ার সম্ভাবনা থাকবে। তো পেপারটা কিভাবে ঢোকাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা স্টার্টিং কয়েল জোড়া কমপ্লিট হলো। এবার আপনাদেরকে এই যে তারের এরকম ফিল্ম পেপার দিয়ে এই যে কয়েলের মুখগুলো ফাঁকা আছে, ফাঁকাগুলোকে বন্ধ করে দিতে হবে। তো এগুলোকে এভাবে পেপারটা নিয়ে এভাবে কয়েলের মুখে লাগিয়ে দিতে হবে, তাহলে তারগুলান উপরের দিকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না এবং কয়েল বডি হওয়ারও সম্ভাবনা থাকবে না। তো এইভাবে মুখগুলাকে লাগিয়ে দেবে হবে। দেখুন বন্ধুরা, এই যে এই কয়েলের গোড়া আর এই কয়েলের গোড়া এভাবে পেপারটাকে দিতে হবে। মানে তো বন্ধুরা দেখুন, আমি পেপার ঢোকানো আমার কমপ্লিট হয়ে গেল। প্রতিটা স্লটে পেপারটা ঢুকিয়ে দিলাম। এবার আপনাদেরকে লাস্ট কাজ করতে হবে যে এই যে বন্ধুরা কয়েলের প্রথম কয়েল আমি শুরু করেছিলাম, এই শুরু কয়েলে এই মুখে একটা এইরকম পেপার দিয়ে গার্ড দিতে হবে। শুরু কয়েল আর লাস্ট কয়েল যাতে গায়ে গায়ে না ঠেকে যায়, এভাবে দুই কয়েলের মাঝে সেপারেট দিয়ে দেবেন, তাহলে কয়েলটা সেফটি হয়ে যাবে। তো বন্ধুরা স্টার্টিং কয়েল আমি আপনাদেরকে জোড়া দেখালাম, এবার রানিং কয়েলটা দেখাবো আপনার কিভাবে জুড়তে হবে এবং কানেকশান কিভাবে করতে হবে সেটাও দেখাবো এর পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের ফ্যান ব্যান্ডিং বিষয়ে, সেই প্রশ্ন আপনারা কমেন্টে আমাদেরকে করতে পারেন, আমরা যথাযথ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।